রাস্তায় খুব জ্যাম। এই বাক্যটির আরবি হবে জিয়াদা মারাক্কা তরিক। এখানে জিয়াদা মানে খুব, মারাক্কা মানে জ্যাম, তরিক মানে রাস্তা। জিয়াদা মারাক্কা তরিক, রাস্তায় খুব জ্যাম। রাস্তায় জ্যাম নাই। এই বাক্যটির আরবি হবে মাফি মারাক্কা তরিক। এখানে মাফি মানে নাই, মারাক্কা মানে জ্যাম, তরিক মানে রাস্তা। মাফি মারাক্কা তরিক, রাস্তায় জ্যাম নাই। এই খাবার সুস্বাদু। এই বাক্যটির আরবি হবে হাদা আক্কেল লাজিজ। এখানে হাদা মানে এই, আক্কেল মানে খাবার, লাজিজ মানে সুস্বাদু। হাদা আক্কেল লাজিজ, এই খাবার সুস্বাদু। এই খাবার সুস্বাদু নয়। এই বাক্যটির আরবি হবে হাদা আক্কেল মাফি লাজিজ। এখানে হাদা মানে এই, আক্কেল মানে খাবার, মাফি লাজিজ মানে সুস্বাদু নয়। হাদা আক্কেল মাফি লাজিজ, এই খাবার সুস্বাদু নয়। আমি গরুর মাংস খাই। এই বাক্যটির আরবি হবে আনা আক্কেল লাহাম বাগার। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আনা আক্কেল লাহাম বাগার, আমি গরুর মাংস খাই। আমি মুরগির মাংস খাই না। এই বাক্যটির আরবি হবে আনা মু আক্কেল লাহাম দিজাজ। এখানে আনা মানে আমি, আনা মু আক্কেল মানে আমি খাই না, লাহাম মানে মাংস, দিজাজ মানে মুরগি। আনা মুআক্কেল লাহাম দিজাজ, আমি মুরগির মাংস খাই না। এটা ধূমপানের এলাকা। এই বাক্যটির আরবি হবে হাদা তাদকিন মিনতাকা। এখানে হাদা মানে এটা, তাদখিন মানে ধূমপান, মিনতাকা মানে এলাকা। হাদা তাদকিন মিনতাকা, এটা ধূমপানের এলাকা। আমি দুঃখিত দেরি করে আসার জন্য। এ বাক্যটির আরবি হবে আনা আসিফ তাখিরিজি। এখানে আনা আসিফ মানে আমি দুঃখিত, তাখির মানে দেরি করা, ইজি মানে আসা। আনা আসিফ তাখির ইজি, আমি দুঃখিত দেরি করে আসার জন্য।
তুমি তাড়াতাড়ি আসবে। এই বাক্যটির আরবি হবে ইনতা ইজি সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা ইজি সুরা সুরা, তুমি তাড়াতাড়ি আসবে। জি, আমি তাড়াতাড়ি আসব। এই বাক্যটির আরবি হবে নাআম আনা ইজি সুরা সুরা। এখানে নাআম মানে জি, আনা মানে আমি, ইজি মানে আসব, সুরা সুরা মানে তাড়াতাড়ি। নাআম আনা ইজি সুরা সুরা, জি আমি তাড়াতাড়ি আসব। এটি কোথায় পেয়েছ? এই বাক্যটির আরবি হবে হাদা ওয়েন হাসেল। এখানে হাদা মানে এটা, ওয়েন মানে কোথায়, হাসেল মানে পাওয়া। হাদা ওয়েন হাসেল, এটি কোথায় পেয়েছ? এটা আমার মোবাইল। এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গি জাওয়াল। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, জাওয়াল মানে মোবাইল। হাদা হাগ্গি জাওয়াল, এটা আমার মোবাইল। তোমার মোবাইল নাও। এই বাক্যটির আরবি হবে শিল ইনতা জাওয়াল। এখানে শিল মানে নাও, ইনতা মানে তোমার, জাওয়াল মানে মোবাইল। শিল ইনতা জাওয়াল, তোমার মোবাইল নাও। আমাকে ঔষধ দিন। এই বাক্যটির আরবি হবে আতিনি দাওয়া। এখানে আতিনি মানে আমাকে দিন, দাওয়া মানে ঔষধ। আতিনি দাওয়া, আমাকে ঔষধ দিন। তুমি কি খাও? এ বাক্যটির আরবি হবে ইনতা এস আক্কেল। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, আক্কেল মানে খাওয়া। ইনতা এস আক্কেল, তুমি কি খাও? আমি কলা খাই। এ বাক্যটির আরবি হবে আনা আক্কেল মোজ। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, মোজ মানে কলা। আনা আক্কেল মোজ, আমি কলা খাই। এই কাজটি খুব সহজ। এই বাক্যটির আরবি হবে হাদা সগোল জিয়াদা সাহাল। এখানে হাদা সগোল মানে এই কাজটি, জিয়াদা মানে খুব, সাহাল মানে সহজ। হাদা সগোল জিয়াদা সাহাল, এই কাজটি খুব সহজ।
এই কাজটি খুব কঠিন। এই বাক্যটির আরবি হবে হাদা সগোল জিয়াদা সাআব। এখানে হাদা সগোল মানে এই কাজটি, জিয়াদা মানে খুব, সাআব মানে কঠিন। হাদা সগোল জিয়াদা সাআব, এই কাজটি খুব কঠিন। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির আরবি হবে ওয়েন ইনতা সাউই সগল। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, সাউই মানে করা বা করো, সগল মানে কাজ। ওয়েন ইনতা সাউই সগল, তুমি কোথায় কাজ করো। হে ভাই, সেলুন কোথায়? এই বাক্যটির আরবি হবে ইয়া আখুই ওয়েন হাল্লাক। এখানে ইয়া আখুই মানে হে ভাই, ওয়েন মানে কোথায়, হাল্লাক মানে সেলুন। ইয়া আখুই ওয়েন হাল্লাক, হে ভাই সেলুন কোথায়। বাজার কত দূরে? এই বাক্যটির আরবি হবে সুক কাম বাইদ। এখানে সুক মানে বাজার, কাম মানে কত, বাইদ মানে দূরে। সুক কাম বাইদ, বাজার কত দূরে। এখানে মসজিদ আছে। এ বাক্যটির আরবি হবে হিনি ফি মসজিদ। এখানে হিনি মানে এখানে, ফি মানে আছে, মসজিদ মানে মসজিদ। হিনি ফি মসজিদ, এখানে মসজিদ আছে। না, এখানে মসজিদ নেই। এই বাক্যটির আরবি হবে লা হিনি মাফি মসজিদ। এখানে লা মানে না, হিনি মানে এখানে, মাফি মানে নেই। লা হিনি মাফি মসজিদ, না এখানে মসজিদ নেই। মসজিদ একটু দূরে আছে। এই বাক্যটির আরবি হবে শুয়াইয়া বাইদ ফি মসজিদ। এখানে শুয়াইয়া মানে একটু, বাইদ মানে দূরে, ফি মানে আছে। শুয়াইয়া বাইদ ফি মসজিদ, এক মসজিদ একটু দূরে আছে। বাথরুম কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন হাম্মাম। এখানে ওয়েন মানে কোথায়, হাম্মাম মানে বাথরুম। When হাম্মাম, বাথরুম কোথায়? আমি বাহিরে যাব না। এই বাক্যটির আরবি হবে আনা মাইরো বাররা। এখানে আনা মানে আমি, রহ মানে যাওয়া, মাইরহ মানে যাব না।
বাররা মানে বাহির। আনা মাইরো বাররা, আমি বাহিরে যাব না। আমি এখন অফিসে যাচ্ছি। এই বাক্যটির আরবি হবে আলহিন আনারো মক্তব। এখানে আলহিন মানে এখন, আনারোহ মানে আমি যাব, মাকতাব মানে অফিস। আলহিন আনারোহ মাকতাব, আমি এখন অফিসে যাচ্ছি। আজকে আমার আসতে দেরি হবে। এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনা ইজি তাখির। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমি, ইজি মানে আসা, তাখির মানে দেরি হওয়া। আলিয়ম আনা ইজি তাখির, আজকে আমার আসতে দেরি হবে।